শম্পা, সব কাজ হয়ে গেছে?
হ্যাঁ।
বললাম যে আমার তিন চারটে কাজ করে দাও না, তোমাকে আজকে রাত্রে আমি বিরিয়ানি খাওয়াবো।
কি কাজ?
আগে বলো, করবা নাকি? করবা? তুমি যদি আমার তিনটা কাজ করে দাও, আমি কথা দিচ্ছি তোমাকে আমি আজকে বিরিয়ানি খাওয়াতে নিয়ে যাবই।
বলো, কি কাজ বলো।
প্রথম হচ্ছে গিয়ে বিছানাটা গোছাও আগে। তাড়াতাড়ি গোছাও, দেরি করা যাবে না, দেরি করলে কিন্তু বিরিয়ানি খাওয়া বন্ধ।
কমপ্লিট।
ঠিক আছে, এখন ঠান্ডা ঠান্ডা জল ভরো গিয়ে, যাও। তিনটা কাজ বলেছি আমি।
দুটো হলো। আসছি।
ঠিক আছে, আরেকটা কাজ আছে তোমার, এই কাজটা করো আর রেডি হও, বিরিয়ানি খেতে নিয়ে যাবো।
কি?
পিছনে জামা কাপড়গুলো আছে যেগুলো আমি রেখেছি এখন, এগুলো গুছিয়ে নাও, তাড়াতাড়ি গোছাও।
চলো এখন।
কোথায় যাবো?
বিরিয়ানি খেতে।
বিরিয়ানি? কে বললো তোমাকে বিরিয়ানি খাওয়াবে?
তুমি তো বললে এতগুলো কাজ করিয়ে নিলে বিরিয়ানি খাওয়াবে।
আর পারি না, বিরিয়ানি খাবে। বসে বসে মোবাইল টিপছো, তাই বললাম কাজগুলো করে নাও। আমার এত সময় নাই যে কাজ করবো এখন এলে গুছাবো। ঠিক আছে, ভাত খেয়ে শুয়ে পড়ো, রান্না তো হয়েছে, বিরিয়ানি খেতে হবে না। বিরিয়ানি খাবে, কি লোভী মেয়ে রে, কোথায় বলেছি একটু।